হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম খুবই সিম্পলভাবে একদমই রেস্টুরেন্টের মতো আমি আজকে বানাবো চিকেন পিৎজা। তো বারবার তো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয় না, সবসময় সম্ভব হয় না। তো এরকম সহজভাবে যদি চিকেন পিৎজা ঘরেতেই বানানো যায় তো কেন বারবার খেতে যাব বলুন? তো তার জন্য দেখুন আমি এখানে খুবই সিম্পলভাবে রেসিপিটা শেয়ার করছি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, না স্কিপ করে। খুবই সহজভাবে দেখিয়েছি আমি। তো যারা নতুন বানাচ্ছেন বা নতুন শিখছেন তারা একবার দেখলেই বানাতে পারবেন। তো দেখুন আমি ভালোভাবে ভেতরটাও দেখিয়ে দিচ্ছি যে কোনোভাবে কিন্তু কাঁচা নেই, খুবই সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে যাবে। মাত্র 20 থেকে 25 মিনিট হাতে সময় থাকলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন এত সুন্দর একটা টেস্টি পিৎজা। তো চিকেন পিৎজাটা বানানোর জন্য দেখুন ফার্স্টেই আমি চিকেন নিয়ে নেবো। তো দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে, এতটুকু কিন্তু কাঁচা নেই, খুবই সুন্দর হয়েছে ক্রিস্পি। তো দেখুন আমি একটু ভালোভাবে দেখিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এমনি নর্মাল পিৎজাও বানাতে পারেন চিকেন ছাড়াও। তো যারা চিকেন পিৎজাটা পছন্দ করেন তারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, আর যারা চিকেন ছাড়া বানাতে চান তো চিকেনটা স্কিপ করতে পারেন। তো দেখুন আমি এখানে রেডি নিয়েছি পিৎজার যে এগুলো রুটিগুলো পাওয়া যায় সেই রুটিগুলো আমি নিয়ে নিয়েছি দেখুন। আর নিয়ে নিয়েছি আমি এখানে চিজ স্লাইস করে চিজগুলো নিয়ে নিয়েছি, চিজ নিয়েছি এখানে। তারপর নিয়ে নিয়েছি দেখুন আমি চিকেন, আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। তো দেখুন আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। তো চিকেনটা ভালোভাবে ধুয়ে আমি পাতিলেবুর রস মাখিয়ে রেখেছিলাম। তো এবার এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিচ্ছি আমি। তারপর দিয়ে দেবো এখানে সাদা তেল। সাদা তেলটা দিয়ে একটু ভালোভাবে গরম করে নিতে হবে তেলটা। তো তেলটা আমি ভালোভাবে গরম করে নিচ্ছি দেখুন। তারপর দিয়ে দেবো আমি লেবু মাখিয়ে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি রেড চিলি পাউডার। তো আপনারা চাইলে এর থেকেও একটু ছোটো ছোটো পিস করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচের একটু কম আদা রসুনের পেস্ট। তারপর দেখুন আমি সমস্ত মশলা কিন্তু 1 চামচ করে দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলা আমি 1 চামচ করে দিয়ে দিয়েছি। তো চিকেনটা এবার একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলা। চিকেনের যে গরম মশলা পাওয়া যায় তন্দুরি, সেই মশলাটা আমি এখানে 1 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম স্লোতে রেখে দিয়েছি।
তো একদম একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে মশলাটা চিকেনের সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায়। তো দেখুন আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। তো আমি এখানে একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে পিৎজার রুটিটা না চিপকে যায়, খুবই সহজে উঠে আসে। তার জন্য আমি এরকম স্টিলের প্লেট নিয়ে আমি তেল লাগিয়ে দিয়েছি, সাদা তেল। তারপর দেখুন আমি পিৎজার রুটিটা নিয়ে এরকম একটু ছিদ্র করে দিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। যতটা ছিদ্র হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে পিৎজা সস। তো সসটা দিয়ে আমি একটু ভালোভাবে চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে দেবো যাতে পুরো পিৎজাটাতেই ভালোভাবে সসটা থাকে। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর দেখুন আমি নিয়ে নিয়েছি এখানে স্লাইস করা চিজ। তো আমি আজকে চিজ দিয়েই পুরো পিৎজাটা বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটারও দিতে পারেন। তো আমি আজকে চিজ দিয়েই বানাচ্ছি। তো চিজটাকে আমি এরকমভাবে গ্রেট করে দিচ্ছি। তো দেখুন আমি এখানে একটা চিজ পুরো দিয়ে দিয়েছি। তারপর কিছু দিয়ে দিচ্ছি টমেটো, এরকমভাবে টমেটোর পিস করা ওগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি ক্যাপসিকাম আর দিয়েছি পেঁয়াজ। তো ভালোভাবে এরকম সাজিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনটা। তো ভেজে রাখা চিকেনটা আমি একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনাদের যেরকম মন সেরকম হিসেবে আপনারা সাজিয়ে দিতে পারেন। তো দেখুন চিকেনটা পুরো ভালোভাবে আমি সাজিয়ে দিয়েছি পিৎজার মধ্যে। তো ওপর থেকে আবার দিয়ে দেবো আমি, ওপর থেকে একটু দিয়ে দিয়েছি আমি রেড চিলি, ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিজ। তো আমি দিয়ে দিয়েছিলাম এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা মানে পরিমাণ হিসেবে দিতে পারেন, যেরকম ঝাল খেতে পছন্দ করেন। দেখুন আমি সেরকম হিসেবে এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তারপর আমি এখানে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিচ্ছি 20 মিনিটের জন্য। তো সাইড থেকে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তো 20 মিনিট এটা দমে রাখলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে টেস্টি টেস্টি চিকেন পিৎজা। তো দেখুন আমি এখানে 20 মিনিটের জন্য বসতে দিচ্ছি। তো আমি এখানে ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায় আর ভালোভাবে কুক হয়ে যায়। কোনো সবজি কিন্তু কাঁচা থাকবে না।